আসসালামু আলাইকুম Meta pro সকল সদস্যবৃন্দ, আশা করি ভালো আছেন। তো আমাদের Meta pro স্পেসে কিছুদিন পরেই স্যালারি দিবে, ধরেন ৮ দিন আছে আর সময়, বেশি দেরি নেই। কারণ অনেক দিন যাবতই আমি দেখতেছি আর গ্রুপের মধ্যে আমি আপডেটগুলো দিচ্ছি যে কতদিন পরে আমাদের স্যালারি। কিন্তু এটা আসলে তারা অফিসিয়ালভাবেই বলে দেয় তাদের গ্রুপে আর ৫ দিন আছে, ১০ দিন আছে, ১৫ দিন আছে, সব কিছু তারা বলে দেয়। ধরেন যেদিন তারা স্যালারি দেয় পরের দিনই বলে দেয় যে আর ৩০ দিন পরে আপনাদের রয়্যালিটি স্যালারি দিবে। তো আপনারা দেখেন Meta pro space এরকম একটা সাইট যেটা আপনি সারা জীবন লং টাইম জার্নি করে এখান থেকে প্রফিট করতে পারবেন। এখন আপনারা অন্তত যারা যারা বাইরে আছেন, যারা কি করবেন এটা বুঝতে পারতেছেন না, অন্তত মেটাপ্রোতে সামান্য হলেও আপনারা আসেন, ইনভেস্ট করেন, ইনভেস্ট করে ভালো একটা আর্ন করেন। কিন্তু দেখেন অন্য কোনো সাইটে কিন্তু এই ফ্যাসিলিটিগুলো নাই। আমি আমার গ্রুপে কিন্তু অনেক স্ক্রিনশট দিচ্ছি যে মানুষ কতটা, ধরেন একটা রেফার করে না কিন্তু ৬,০০০ ৭,০০০ ডলার এখান থেকে আর্ন করে নিয়েছে। জাস্ট তারা প্যাকেজগুলো কিনছে, তারপরে তারা কি এখানে বসেছিল, কোনো কাজ করে না, বসেছিল, ওখান থেকে প্রফিট চলে আসছে। তো আপনারা আপনাদের জায়গা থেকে যথেষ্ট পরিমাণ চেষ্টা করেন Meta pro স্পেসে জয়েন হওয়ার জন্য। কারণ এখানে আপনার যদি ২০০ মেম্বার হয়, এই যে ধরেন ৮-৯ দিন পরে একজনে পাবে $৫০, তারপরে কেউ পাবে $৬,০০০, কেউ পাবে হচ্ছে $৯,০০০। তারা তাদের জায়গা থেকে কিছু না কিছু তো করছে, যার কারণে তো তারা এখন স্যালারি পাবে। তো আপনারা আপনাদের জায়গা থেকে যদি চেষ্টা করেন ইনশাল্লাহ ভালো কিছু হবে আশা করা যায়। তো দেখেন Meta pro কিন্তু আপনার গ্লোবালি যেটা আর্ন দেয় ওটার জন্য একটু বসে থাকা লাগবেই, এটা স্বাভাবিক বিষয়। কারণ বসে থাক, এখন ধরেন আপনার Meta pro স্পেসে যত মেম্বার যুক্ত হয়েছে, এখানে প্রথম স্লটটা কিন্তু সবাই অলরেডি নেওয়াই আছে। তো দ্বিতীয় স্লট, তৃতীয় স্লট, চতুর্থ স্লট কিন্তু এগুলা একটু হাই লেভেলের, এগুলো একটু দামি, এগুলার ধরেন $১০, $১৫ একটু বেশি ডলার দিয়ে নেওয়া লাগে, তো যার কারণে অনেকেই নেয় না। তো ওগুলা যদি নেন একটু দ্রুত আপনার ম্যাট্রিক্সটা ফিল আপ হবে, তারপরে আপনার গ্লোবালটা দ্রুত চলে আসবে, এটা 100%। এখন আপনি তো প্রথমে প্রথমে যদি একটা নেন তাহলে মনে করেন ২ মাস পরে আপনার এটা রিসাইকেল হবে, না হলে আরও দেরি হবে। কিন্তু আপনি যখন ২-৩টা নেবেন তাহলে একটা না একটা এক মাসে প্রতি মাসে রিসাইকেল হবেই। তো ওখান থেকে আপনি হিউজ পরিমাণ একটা আর্ন করে নিতে পারেন। ওটা হচ্ছে প্যাকেজের উপর ডিপেন্ড করে বলা যাবে আপনি কত করে কত আর্ন পাবেন একটা রিসাইকেলে। ওটা $১৫ হলে $৯ যেমন, এরকম একটা ক্যালকুলেশন আছে, ওটা হচ্ছে আপনারা পাবেন। তো ঠিক আছে, আপনারা আপনাদের জায়গা থেকে Meta pro স্পেসে স্লট নেন, কাজ করেন, আলহামদুলিল্লাহ ভালো কিছু হবে। আর ৯ দিন পরে কিন্তু আমাদেরকে রয়্যালিটি স্যালারি দিবে। তো ঠিক আছে, আল্লাহ হাফেজ।